আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের আরেকটা জমিতে লাল শাক তোলার জন্য। এটি বেশি বড় ক্ষেত না, এটি মাত্র 4 শতাংশের মতো হবে মনে হয়। তার মধ্যে অর্ধেক লাল শাক আর অর্ধেক ডাটা বোনা হয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন লাল শাকের চেয়ে ঘাসই বেশি হয়েছে। তো এই ডাটাগুলো আমি আর কিছুদিন রেখে দিব বড় হওয়ার জন্য। এখন মাত্র 1 বিঘতের মতো হয়েছে, মাঝখানে মাঝখানে কিছু বড় হয়েছে। তো ডাটাগুলো আর কয়েকদিন থাক, আর একটু বড় হলে সবগুলো একসাথে তোলা যাবে। আজকে আমি শুধু লাল শাকই তুলি, দেখি কতগুলো তুলতে পারি। যে ঘাস দেখতে পাচ্ছি আল্লাহ জানে কয়টি তুলতে পারবো। এখানে ঘাসের জন্য শাক বেশি বড় হতে পারেনি, অল্প কিছু শাক বড় হয়েছে আর বেশিরভাগ শাকই ঘাসের তলে পড়ে নষ্ট হয়ে গেছে। যাই হোক, এখন যে কয়াটি হয় আর কি, ফেলে তো আর দেওয়া যাবে না। এই জমিতে শাক বোনার আগে এই জমিটি ভালোভাবে নিড়ানি দিয়ে তারপর হাল চাষ দিয়ে বীজ বপন করেছিলাম। তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘাস জন্মেছে। এই জমিতে শাক বোনার জন্য যে পরিশ্রম হয়েছে আর যে টাকার সার গেছে, আমি পরিশ্রম বাদই দিলাম, আমার মনে হয় এই শাক বিক্রি করে সারের টাকা উঠবে না। আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখে চাকরি ছেড়ে কৃষিতে আসতে চান আর মনে করেন কৃষিকাজে অনেক লাভ, ফসল বুনলে শুধু টাকা আর টাকা, তাদের জন্য মূলত এই ভিডিওটি। হ্যাঁ, কৃষিকাজে লাভ আছে, কিন্তু কৃষিতে আসলেই যে আপনি লাভ করতে পারবেন এমনটা না। কৃষিতে সফল হওয়ার জন্য ভাগ্য এবং পরিশ্রম দুইটাই লাগবে। ইউটিউবে ভিডিও দেখা আর মাঠে কাজ করে সেখান থেকে ফসল ফলিয়ে টাকা বের করা দুইটা রাত দিন তফাৎ। একবার কৃষিতে আসলেই আপনারা সেটা বুঝতে পারবেন। কারণ কৃষিকাজ এমন না যে একবার জমিতে বীজ বপন করে আসলাম আর এক মাস পর থেকে শুধু ফসল তুলব। এই বীজ থেকে ফসল আসা পর্যন্ত যে পরিশ্রম এবং মেধার প্রয়োজন হয় সেটা যদি আপনি করতে পারেন তাহলেই আপনি কৃষিতে সফল হতে পারবেন। তাছাড়া শুধু ইউটিউবে ভিডিও দেখে যে অমুকে এত লক্ষ টাকার মরিচ বিক্রি করেছে, আরেকজনে এত লক্ষ টাকার করলা বা টমেটো বিক্রি করেছে, তাহলে আমিও বাড়িতে যাই আর 4-5 বিঘা জমি নিয়ে এগুলো চাষাবাদ করা শুরু করি আর অল্প সময়ের মধ্যে কোটিপতি হয়ে যাব, তাহলে আপনি নিশ্চিত থাকেন কৃষিতে আপনি ধরা খাবেন। কারণ ফেসবুক বা ইউটিউবে যেসব ভিডিও দেখানো হয় তার বেশিরভাগই ভালো ভালো ভিডিও বা সফল ব্যক্তিদের ভিডিও দেখানো হয়, কিন্তু ওই সফল ব্যক্তির ফসলটা ফলাতে তার যে মাঝখানে পরিশ্রমটুকু হয় সেগুলো কেউ ভিডিওতে দেখায় না, বা যেসব মানুষ কৃষিকাজ করে ধরা খায় তাদের ভিডিও কেউ দেখায় না। যার কারণে আমরা ইউটিউব বা ফেসবুকে ঢুকলেই শুধু সফলতার গল্প শুনতে পাই আর ভাবি কৃষিকাজে শুধু লাভ আর লাভ। যার কারণে অনেকেই হুটহাট সিদ্ধান্ত নিয়ে কৃষিকাজে নেমে পড়ে। আবার অনেকেই লাখ লাখ টাকা ঋণ করে কৃষিকাজে ইনভেস্ট করে বসে থাকে আর ভাবে একবার ফসল তুললেই তো সব টাকা শোধ করে দিতে পারবো। মাঠে নেমে যখন দেখে ভিডিওর সাথে বাস্তবতার কোনো মিল নেই, তখন ঋণের বোঝা মাথায় নিয়ে কৃষিকাজ থেকে বিদায় নেয়। তাই আপনাদেরকে বলবো, হুটহাট সিদ্ধান্ত না নিয়ে কৃষিকাজে আসার আগে 10 বার ভাবুন। তারপরও যদি আপনার কৃষিকাজ করতে একান্তই ইচ্ছা হয় তাহলে অল্প একটু জমি দিয়ে প্রথমে শুরু করতে পারেন। তাও আবার ঋণ করে না, নিজের সাধ্যে যতটুকু কুলায় ততটুকু। অল্প একটু জমি করে যদি আপনি ভালো ফলাফল পান তাহলে পরবর্তীতে বড় পরিসরে করতে পারেন। কারণ কৃষিকাজ সবার জন্য না। সঠিক পদ্ধতিতে চাষাবাদ করে আপনি যেমন লাখপতি বা কোটিপতি হতে পারবেন, ঠিক তেমনই কৃষিতে অভিজ্ঞতা না থাকার কারণে এই একই কাজ করে আপনি পথের ফকির হতে পারেন। তাই আমি আবার বলছি, আপনার যদি একান্তই কৃষিকাজ করতে ইচ্ছে হয় তাহলে অল্প একটু দিয়ে শুরু করেন, পরবর্তীতে ভালো হলে বড় পরিসরে করতে পারবেন।
কখনোই একবারে অনেক টাকা কৃষিতে ইনভেস্ট করবেন না। আপনার কি মনে হয় এই ভিডিওতে যে শাকগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বুনতে আমার কোনো পরিশ্রম হয়নি? এত কিছুর পর এই জমিতে শাক হয়েছে মাত্র 110 আটি। এখন আপনারা অনেকেই বলতে পারেন জমির ঘাস নিড়ানি দিয়ে দিলেই তো অনেক শাক বেশি পাওয়া যেত এবং লাভও বেশি হতো। ঠিক আছে আপনার কথা, জমি নিড়ানি দিয়ে দিলে শাক আরও বেশি হতো, কিন্তু এরকম কথা যে কৃষিকাজ করে খায় সে কখনোই বলবে না। কারণ প্রথমে একবার এই জমি নিড়ানি দিয়ে হাল চাষ দেওয়া হয়েছে, সেখানে হালের একটা খরচ আছে। পরবর্তীতে বীজ এবং সার দেওয়া হয়েছে, বীজ এবং সারের একটা দাম আছে। এখন যদি আমি আবার এই জমি নিড়ানি দিই তাহলে যে খরচ হবে শাক বিক্রি করে তার অর্ধেকও উঠবে না। এই শাকগুলো আমি কত টাকা বিক্রি করেছি শুনবেন? তাহলে শুনে যান। 220 টাকা। তার মধ্যে 30 টাকা গাড়ি ভাড়া এবং 10 টাকা খাজনা ছিল। এই শাকগুলো আমি 2 টাকা আটি বিক্রি করেছিলাম। এখন কাঁচা বাজারের দাম কেউ বলতে পারবে না কখন কেমন যাবে। এই শাকগুলো 15 টাকা আটিও হতে পারতো, আবার 2 টাকা আটিও বিক্রি করা লাগতে পারে। এই লাভ লসের রিস্ক নিয়ে আপনি যদি কৃষিতে আসতে চান তাহলে আসতে পারেন, অন্যথায় আপনার জন্য কৃষিকাজ না। আপনি যদি ভেবে থাকেন সবসময় আপনি শুধু লাভই করবেন, কখনো লসের মুখ দেখবেন না, তাহলে আপনি এখনও ঘুমের ঘরে স্বপ্ন দেখছেন। যাই হোক, আবেগে অনেক কথাই বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। আমারটা আমি বলে দিয়েছি, এখন বাকি সিদ্ধান্ত আপনার। এখন আমি আমার কাজ শেষ করে তাড়াতাড়ি বাড়িতে চলে যাই, কারণ খেয়ে দিয়ে নামাজ পড়ে আবার হাটে যেতে হবে, তা না হলে জায়গা পাওয়া যাবে না। আরেকটি কথা বলতে ভুলে গেছিলাম, আপনারা যারা কৃষিকাজ করেন তারা যদি কেউ আমার এই ভিডিওটি দেখে থাকেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা আপনাদের শাকসবজিগুলো একটু পরিষ্কার পানিতে ধোয়ার চেষ্টা করবেন। আমি বেশিরভাগ সময়ই চেষ্টা করি নিজে শাকসবজি আবাদ করে খাওয়ার। আমি কখনোই বাজারের শাকসবজি খাই না, কারণ বেশিরভাগ শাকসবজি পচা পানিতে বা নোংরা জায়গায় ধোয়া হয়। তাই আমি আশা রাখবো আপনারা নিজেরা যেটা খাবেন অন্য কেউ সেই জিনিসটা খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে আপনি দুনিয়া এবং আখিরাত দুই জায়গাতেই লাভবান হতে পারবেন। আপনারা যদি কেউ আমাদের চ্যানেল ও পেজে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে বা কোনো মন্তব্য বা পরামর্শ থেকে থাকে তাহলে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য।